ভুট্টো ভাজা চলছে, অনেক শব্দ আসতেছে, ভুট্টো ভাজার শব্দ, ঘ্রাণ। বরিশালে বৃদ্ধাশ্রমে মা বাবাদের জন্য আজকে এই ভুট্টো ভাজা খাওয়ানো হবে। আমাদের বৃদ্ধ মা বাবাদেরও একটি পছন্দনীয় খাবার। আমাদের রান্নাঘরের সেবাকর্মীরা আছে, কর্মীরা আছে, সবাই আনন্দ করে ভাগাভাগি করে এই রান্না কাজটি করে থাকে। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধাশ্রমটি অবস্থিত। বৃদ্ধ মা বাবাদের একটি সুখের ঠিকানা, আনন্দ ঘনপূর্ণ একটি পরিবেশ। এখানে নানান রকমের খাবারের আয়োজন করা হয় মা বাবাদের একটি আনন্দ দেওয়ার জন্য। আজকে আমরা এই ভুট্টা ভাজা খাওয়াচ্ছি। ভুট্টো ভাজা, অনেকে পপকর্ন ভাজা বলে। এরা অনেক সময় বিভিন্ন জায়গায় দেখা যায় যে খাবারটি অনেকেরই ছোট ছোট বাচ্চারা, বিভিন্ন বয়সের মানুষরা খেয়ে খুবই একটা আনন্দ পায়, মজা পায়। আমরাও তদ্রূপ বৃদ্ধ মা বাবাদেরকে এই ভুট্টা ভাজা খাওয়ার আয়োজন রেখেছি। তেল দেওয়ার হচ্ছে, তেল সয়াবিন তেল পরিমাণ মতন। লবণ দিতে হবে এখন পরিমাণ মতন। লবণটি দিয়ে চুলার জাল বাড়াই দেওয়া হলো। লবণটি তেলের সাথে মিক্স হয়ে গেল। তেলটি গরম হয়ে গেলে আমরা এবারে সেই যে ভুট্টা ভুট্টা ছেড়ে দেব। ভুট্টা ছেড়ে দিলে অটোমেটিক এটা ভাজা হয়ে যাবে। আমাদের সেবাকর্মীরা নানান রকমের খাবার আয়োজন করে বৃদ্ধ মা বাবাদেরকে খাওয়ার চেষ্টা রাখে। শুভাকাঙ্ক্ষীরা দোয়া করবেন। এদিকে আমার বাবা আছে, জন্মদাতা বাবা, এটা ভুট্টা ভাজায় খাচ্ছে। আর শুভাকাঙ্ক্ষী যারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন, মোবাইল নাম্বারটা একটু দেখাই দিলাম। আমাদের ভাজা শেষ হয়ে গেল পপকর্ন। এখন বৃদ্ধ মা বাবাদেরকে আমরা এটি খাওয়া দেব, খাবারের জন্য পাঠিয়ে দেব। হ্যাঁ, অনেকগুলো পপকর্ন ভাজা হয়ে গেল, এখন আমরা পাঠিয়ে দিচ্ছি মা বাবাদের খাবারের। সবাইকে দেওয়া হচ্ছে, বন্টন করে দেওয়া হচ্ছে। শিশুরাও আছে আমাদের এখানে। বন্টন চলছে বৃদ্ধ মা বাবাদের জন্য, বন্টন চলছে বৃদ্ধ মা বাবাদের জন্য। এদিকেও সবাইকে দেওয়া হচ্ছে বরিশালের কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রমে মা বাবাদের একটি সুখের ঠিকানা।
বন্টন চলছে এদিকে বৃদ্ধ মা বাবাদের জন্য।
খালি গট গত কি ভাত খাইছে না খাইছে না।
সবাইকে এখন আমরা এই দিয়ে দিচ্ছি। বৃদ্ধ মা বাবাদেরকে পপন খাওয়ান চলছে বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম। বৃদ্ধ মা বাবাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমরা মাঝে মাঝে ভালো খাওয়ার চেষ্টা রাখি। দেওয়ার বন্টনের কাজ চলছে বৃদ্ধ মা বাবাদের জন্য একটা আনন্দ দেওয়ার খাবার। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রমে নির্যাতিত মায়েদের বাবাদের সুখের ঠিকানায়। আনন্দ
এই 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 গরু দিয়া ওঠ পালা।
আনন্দ সবাই বৃদ্ধরা একে একে আনন্দ করে পপন ভাজা খেয়ে। পপন বন্টন করে দেওয়া হচ্ছে বৃদ্ধ মা বাবাদের। হুম, বেশ সুন্দর, উনি তো নিজে নিজেই খাইতে পারে এখন, ভালো তো।
ভাত খাইতে না কা, সব খাইতে রে, রুটি দিল খাইতে পারবে, সব খাইতে পারবে না।
জিনিস ভালোই খাইতে পারে।
হ্যাঁ, প্রাথমিক অবস্থায় অনেক দুর্বল ছিল, এখন বেশ ভালোই। পপন দেওয়া হচ্ছে সবাইকে। অনেকেই আছে শারীরিকভাবে অকেজো, আমরা তাদেরকে খাওয়াই দেই বিছনা লগ্ন। হ্যাঁ, সবাই দোয়া করবেন, দোয়া করবেন সবাই।
খাও খাও মা খাও।
হ্যাঁ, সবাই আর একটু করে ভাগে পাবা, সবাইকে দিয়ে দিচ্ছি, আর একটু করে ভাগে পাবা।
শরমে ধরতে হবে।
হ্যাঁ, আর একটু করে ভাগে পাইবে, একটু ভাগে পাইতেছেন। এই তো, ধন্যবাদ ধন্যবাদ। আমাদের বৃদ্ধ মায়েরা আজকে কিন্তু আমাকে টি শার্ট পরে দিয়েছে। শুভাকাঙ্ক্ষীরা বলবেন আমাদের কমেন্টস করে যে এই টি শার্টে আমাকে কতদূর ভালো লাগে। সাধারণত আমি শার্ট পরি, ফুল শার্ট পরি, হাফ হাতা শার্ট পরি, টি শার্ট পরি না। তো আজকে মায়েদের যে একটি ভালো লাগার, সেখান থেকে আমাকে আজকে টি শার্ট পরে দিল। তো সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমাদের মায়েদের জন্য দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, যেন আমাকে আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। তাহলে এই বৃদ্ধ মা বাবাদেরকে আমরা ভালো খাওয়াতে চেষ্টা রাখবো। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম, কাউনিয়া হাউজিংয়ে বৃদ্ধাশ্রমে নির্যাতিত মা বাবাদের একটি সুখের ঠিকানা।